আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের পর্বে তৈরি করে দেখাবো কাঁঠাল বিচির ঝরঝরে ভর্তার রেসিপি। তো এখানে আমি কাঁঠালের বিচিগুলো ভেজে নিয়েছি, ভেজে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এটা শিলপাটার সাহায্যে পিষে নেব। এই তো আমার বেটে নেওয়া শেষ, দেখুন কতটা ঝরঝরে হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিব 3টা পেঁয়াজ। এটা এখন আমি কুচি করে কেটে নেব, তাহলে বাটতে সুবিধা হবে। এই তো পেঁয়াজগুলো কুচি করে কেটে নেওয়া শেষ। এখন এর মধ্যে দিয়ে দেব আমি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে বেটে নেব, তাহলে খুব তাড়াতাড়ি পেঁয়াজটা বেটে নেওয়া যায়। এই তো আমি লবণ দিয়ে বেটে নিচ্ছি। তো লবণ দিয়ে বেটে নিলে খুব সহজে বেটে নেওয়া যায়। তো পেঁয়াজটা আমি আধা বাটা করে বেটে নিব। এই তো দেখুন আমার আধা বাটা করে পেঁয়াজটা বেটে নেওয়া শেষ। এখন এর মধ্যে আমি দিয়ে দিব 4টা শুকনা মরিচ। তো এটা বেশি ঝাল হলেও ভর্তাটা খেতে ভালো লাগে না, আবার কম ঝাল হলেও ভর্তাটা খেতে ভালো লাগে না। তো আপনারা পরিমাণ মতো স্বাদটা বুঝে দিয়ে দেবেন। তো আমি 4টা শুকনো মরিচ টেলে এখন এটা বেটে নেব। দেখুন আমার মরিচগুলো বেটে নেওয়া শেষ। এখন আমি সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নেব। এই তো ভালো করে মিক্স করে নেব। আর অল্প একটু মিক্স করে নেওয়ার পরেই এখানে আমি দিয়ে দেব কিছুটা ধনিয়া পাতা কুচি। এই তো ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। তো ধনিয়া পাতা কুচি দেওয়ার কারণে ভর্তার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আপনারা অবশ্যই এখানে ফ্রেশ ধনিয়া পাতা কুচিটা ইউজ করবেন। এখন সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নেব। আর এই কাঁঠাল বিচির ভর্তাটা গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগে খেতে। তো খুব সুন্দরভাবে দেখুন একদম ঝরঝরেভাবে ভর্তাটা তৈরি করে নিতে পারেন। অসম্ভব মজার এই রেসিপিটি। তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।